ভারত মাতার বীর সন্তান ভারত মাতাকে রক্ষা করতে গিয়ে কাশ্মীরের উধমপুরে সেনা অভিযানে শহীদ হয়েছেন স্পেশাল ফোর্সের এলিট প্যারাসিক্সের সদস্য নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত পাথরঘাটার ঝন্টু আলী শেখ। শহীদ ঝন্টু আলীর পরিবারকে সমবেদনা জানাতে ও পাশে থাকার বার্তা নিয়ে তার বাড়িতে হাজির হয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্য দিলীপ পোদ্দার, বিজেপির উত্তর নদিয়া জেলা সাংগঠনিক সভাপতি অর্জুন বিশ্বাস। এই মুহূর্তে আমি আছি শহীদ ঝন্টু আলী শেখের গ্রামের বাড়ি পাথরঘাটাতে। সেখানে তার পরিবারের মা, বাবা, স্ত্রী, সন্তান কেমন আছেন, কি করছেন, চলুন দেখাবো।
আমাকে কোয়ার্টারে মেম সাহেব সবাই বলেছে ট্রিটমেন্ট চলবে কমান্ডো হসপিটালে, তোমার পরে কিছু হয়নি। আমার বাড়ির লোকও বলেছে।
কালকে আপনাকে কখন ফোন করেছিল কোয়ার্টার থেকে, ইউনিট থেকে?
সাড়ে নটায় ফোন করেছিল।
প্রথম কি জানায় তারা?
কি জানাবে, গুলি লেগেছে এটা জানিয়েছিল, কাঁধের উপর লেগেছে বলেছিল, বলতে ঠিক হয়ে যাবে। আমি পরে ইউটিউবে বার করে আমার হাজব্যান্ডের ছবি দেখেছি। ইউটিউব চালিয়ে আমার হাজব্যান্ডের ছবি দেখেছি গো। আমাকে কেউ বলেনি গো। আল্লাহ গো, কিভাবে বাঁচবো আমি গো? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কি করবো গো?
আচ্ছা, আপনারা কিভাবে জানতে পারলেন ঘটনার কথা?
ঘটনার কথা ফার্স্ট মানে চারিদিকে নিউজ দেখে আমি নিজে একটু উতলা হয়ে যাই। এবার যেদিন ঘটনা ঘটছে তার আগের রাতে রাত সাড়ে নটার দিকে আমি এস এম এস করছি, ভাই সব কিছু ঠিক আছে তো? তো সেদিন আমি কোনো রিপ্লাই পাইনি। কিন্তু ভোর সাড়ে তারপরের দিন নেক্সট ডে ভোর সাড়ে পাঁচটার দিকে আমাকে এস এম এস করছে, হ্যাঁ ভাই সব কিছু ঠিক আছে।
মানে কালকে বৃহস্পতিবার ভোরে? ভোর সাড়ে পাঁচটা।
হুম হুম ভোর সাড়ে পাঁচটা
কি কি কথা হয়েছিল?
শুধু এটুকুই লিখেছিল, হুম হুম ঠিক আছে। কিন্তু ওই সময় উনি যেহেতু ওই সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যেই ছিলেন হয়তো মেবি, সেটা আমরা এখন পর্যন্ত ঠিক কনফার্ম হতে পারিনি। এই সময় আমাকে কল করে পাশে এক বন্ধু, সে ফেসবুকে কিংবা ইউটিউবে নিউজ দেখে আমাকে কলটা করে যে তোর জামাইবাবু আর নেই।
এই যে দেশের জন্য যে কুরবানি দিয়েছে, এই কুরবানির প্রতি আমরা শ্রদ্ধা জানাই।
ছেলে হিসাবে ঝন্টু আলী শেখ কেমন ছিলেন?
ছেলে হিসাবে যথেষ্ট ভালো ছেলে ছিলেন, খুব ভদ্রতা, নম্রতা, সবটাই মিশুক ছেলে ছিলেন। যে যেমন ব্যক্তি তার সাথে তেমন ব্যবহার করত।